শাহিন সুমন ভাইয়ের, তারপরে কথা দাও সাথী হবে, ও মাই গড, মানে আমি আমি সত্যি লাকি। আমি বললাম না যে সোনু রহমান সোহান আমাদের ইন্ডাস্ট্রিতে যাকে ডাকা হয় যে একটা প্রেমিক ডিরেক্টর, কারণ আপনারা জেনে থাকতে পারেন যে আমাদের বাংলাদেশের যত সুপারস্টার হিট জুটি তৈরি হয়েছে তার ডিরেক্টরই কিন্তু সোহানুর রহমান সোহান ভাইয়া ছিলেন। আসলে turning point day by day হয়ে গেছে আমার বা শাকিব খানের। আর একটি সিনেমার কথা খুব বলতে চাই, সেটা হচ্ছে দেবদাস, যেখানে চাষি আঙ্কেল ছিলেন। আর একটা মানে নিজের কথাও শেয়ার করি, এই শাকিব আর আমি যে কাজ করছি, এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং, এটা শুরু হয়েছে কোথা থেকে এটা নিশ্চয়ই আপনাদের মনে আসছে যে আসলে এটা কবে, এটা কোটি টাকার কাবিন থেকে শুরু হয়েছে। যেদিন আমাকে ডেকেছিল সিমরান বলে, ঠিক সেদিনই আমার শুরু হয়ে গেছে। ওই সিমরানের ডাক থেকে আসলে আমাদের প্রথম ফোন নাম্বার দেয়া নেওয়া হয়। সেটা হচ্ছে আমাদের, আমরা যখন শুটিং সেটে থাকি তখন আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কাছে একটা করে মেকআপ ব্যাগ থাকে। সে ব্যাগের মাঝে আপনার মিরর থাকে, টিস্যু থাকে, কাজল থাকে, তারপরে চিরুনি থাকে, অনেক কিছু থাকে। তা হঠাৎ করে আমার মেকআপ আর্টিস্ট যিনি ছিলেন সহকারী, আমাদের তখন আর পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন না, সকলে মেকআপ আর্টিস্টে যাই, শাকিব খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন। সে করেছে যে একটা টিস্যু আমাকে দিলেন। তা আমি নর্মালি ভেবেছি যে টিস্যু হয়তো বা একটু ঘেমে গেছে, ওটাকে পাফ করতে হবে। তো রাখতে গিয়ে আমার হঠাৎ করে চোখ পড়ে গেছে। তো তখন সে আমাকে ইশারা দিচ্ছিল এরকম করছে, কি আমি বুঝতে পারছি না, কারণ আমি তো একটু মানে মানে আমি অভ্যস্ত না, মানে অভ্যস্ত দিয়ে বড় কথা না যে আমি এত ট্যালেন্ট না, বোকা শোকা মানুষ। পরে খুলে দেখি কাজল দিয়ে সে তার ফোন নাম্বার লিখে দিয়েছে। তো এখন এই ফোন নাম্বারটা নিয়ে ছোটবেলায় বইয়ের মধ্যে যেমন ময়ূরের পাখনা লুকিয়ে রাখতো, তো টিস্যু তো পানিতে ভিজে গেলেই শেষ হয়ে যাবে। আর সেকেন্ডলি হচ্ছে আমার মা, মানে সবচেয়ে বড় যে মানে মানুষটা আমার সামনে দাঁড়ানো, কি করা যায় এখন, ব্যাগে রাখবো চিপসায় যাবে ওই চিন্তা করি। এখন বইয়ের পাতা তো আর খুঁজে পাবো না, কারণ সিনেমায় তো বইয়ের পাতা পাওয়া যায় না। এরপরে চিন্তা চিন্তা করে কি করলাম, মেয়েদের সবচেয়ে একটা ভালো জায়গায় এখানে লুকিয়ে রাখে, আমি ওখানে লুকিয়ে রেখেছি। লুকিয়ে রাখার পর শুটিং করছি, আর আমি তো বিয়ের ড্রেস পরা ছিল, আমার তো অনেক বেশি সোয়েট হচ্ছে। শর্ট দিতে গিয়ে তিনবার এন্ট্রি করেছি। আমাকে এফ আই মানিক ভাই অনেক বকা দিয়েছে, এই নতুন মেয়ে আর একটু ভালো করে অ্যাক্টিং করো, ভুলে যাচ্ছ কেন? তখন তো কেন ভুলে গেছি, কারণ টিস্যুটা তো আমার গায়ে যদি ভিজে নাম্বারটা চলে যায়, মানে কত সযত্নে রাখা। যাই হোক, একটা পর্যায়ে আমার বুদ্ধি আসলো, আমি বললাম যে ভাইয়া আমি একটু আসছি মেকআপ রুম থেকে। হ্যাঁ হ্যাঁ, মেকআপ রুমে গিয়ে মার কাছে ফোন, সেটাও তো পারবো না, আমার মেকআপ আর্টিস্টের ফোন নাম্বারটা নিয়ে আমি নাম্বারটা তুলে আমি সেভ করছি যে ওকে।
এখন মেকআপ আর্টিস্টের কাছে তো হিরোর নাম্বার আছেই, দিয়ে আমি যে আবার নতুন করে সেভ করছি ওকে, উনিও লিখছেন হিরো। ভালো কথা। এরপরে শুটিং টুটিং শেষ, সব শেষ হয়ে যাওয়ার পর আমাকে ইশারা দিয়ে বলেছে খান সাহেব যে নাম্বারটা নোট হয়েছে। আমি বলছি হ্যাঁ। তাই মনে ভাবছি গাড়িতে ওঠার পর তো মা ফোনটা দিবে, তখন আমি নিব। এরপরে আহ, আমি গাড়িতে উঠলাম যথারীতি, কিন্তু সামহাও এর মাঝে আমি ভুলে গেছি নাম্বারটা আমার মোবাইলে যে উঠায় রাখবো, বা মেকআপ ম্যান ভাইয়ের কাছে ছিলেন। পরে গাড়িতে ওঠার পর মনে হয়েছে যে নাম্বারটা তো আমি ভুলে গেছি। তো আমি পরে মেকআপ ম্যান ভাইকে ফোন করছি, ফোন করে বললাম যে দেখেন আমি ওকে নামে একটা সেভ করছি। তো উনি যে সেভ করছে আমি তো নাম্বারটা জানি না, উনি ওকে খুঁজতে গিয়ে দেখে হিরোর নাম্বার। বলছে আচ্ছা ঠিক আছে। যথারীতি পরের দিন আমরা সকালে মেকআপে আসি। মেকআপ রুমে আসার পর সে মার সামনে বলছে, আপু আপনি হিরোর নাম্বারটা চেয়েছেন না, এবার বলেন যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। আমার কথা মিলে গেল ঠিক। মার সামনে এসে বলছে আপনি হিরোর নাম্বার চেয়েছেন। মা বলে কি হিরোর নাম্বার? আমি বলছি না ভুল বলতেছে, কারণ আপনি তো ওকে লিখছেন, একই নাম্বার দুইবার সেভ হয়েছে। পরবর্তী সময় আমি বললাম যে না ওই একটা নতুন ছবি নিয়ে কথা বলবো। মা বলে কিসের নতুন ছবি, ছবি নিয়ে আমি কথা বলবো, কে কথা বলবে? যাই হোক খুব স্বাভাবিকভাবেই ওইখানে রাগারাগি করে আমাকে আবার একটা থাপ্পড় খেতে হয়েছে। ওটা কোনো প্রবলেম, নাম্বার তো পেতে হবে। পরে মেকআপ এন্ড ভাইকে সাইডে নিয়ে গিয়ে বললাম, আহ, আমি অবশ্য একটা সিগারেটের প্যাকেট কিনে দিয়েছি। মার সামনে বললেন না, বললেন যে ওটা ভুল হয়ে গেছে, উনি চায়নি। যাই হোক ম্যানেজ ট্যানেজ করে পরে নাম্বারটা আসলে নেওয়া হয়। নাম্বারটাই জীবনের আসলে আমার অধ্যায় শুরু, যেটা কখনোই বলা হয়নি ওইভাবে, কারণ প্রশ্ন করতে উত্তর দিতাম। সেই নাম্বার থেকে আসলে ফোনে কথা বলা, সে কথা বলা থেকেই হয়তোবা আজকে অপু বিশ্বাসের প্রেমটা সকলের কাছে এখন জানা। আমাদের যখন নাম্বারটা নেওয়া হয়ে গেল স্বাভাবিকভাবেই তখন
কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার এই দরকার আছে।
মানে আমার একটা সেটেল লাইফ দরকার। বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটাই কোনোটাই পারফেক্ট টাইম নয়। বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না।
মা হওয়ার সময়টাও পারফেক্ট ছিল না।
বাট তার মাঝখানে অনেক কিছু হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয়।
সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার এই দরকার আছে।
মানে আমার একটা সেটেল লাইফ দরকার, that's it.
এখানে আমরা আরেকটা বিষয় আলোচনায় আনবো। আপনি একটু আগে বলছিলেন যে আপনার যখন আপনার বিয়ে হয় সেটা আপনার বিয়ের মানে পারফেক্ট টাইম ছিল না।
আপনার একজন মানে যথেষ্ট চেনা জানা এবং ভালো বন্ধু ছিলেন শাকিব খান, তো অনেকটা সময় নিজেদের ভেতরে চেনা জানার মধ্যে থেকে আপনারা বিয়েটা করেছিলেন।
খুব একটা চেনা জানাও ছিল না, একটা সিনেমা করেছিলাম, একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসির পরপর সিনেমায় ঢুকি, অনেক ছোট ছিলাম।
বিয়েটা যখন ছিল,
আর সে জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন, সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্টলি ডিসিশনটা দিতে পারিনি, এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল, তো ওই জন্য বিয়েটা হয়েছে।
আজকে আপনার কাছ থেকে আমরা একটু স্পষ্ট করে জানতে চাই যে বিয়েটা আসলে কেন টিকেনি, আপনার সংসারটা কেন সুখের মানে সুখেই ছিলেন, হঠাৎ করে কি আসলো যে সংসারটা ভেঙে গেল?
এটার কারণটা এটার কারণটাই হচ্ছে বাচ্চা। কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই শুনেছিলেন। তো এইবারটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না। তো আমার কাছে মনে হয়েছে আফরাল আমি তো একটা মেয়ে, বেলা শেষে আমি নায়িকা আজকে আছি কালকে থাকবো না, বাট আমি তো একটা মেয়ে, আমার তো একটা পরিচয় হওয়া দরকার, আর মেয়ের বড় পরিচয় সে একজন মা। তো ওই জায়গা থেকে আমি যখন ইনসিকিউর ফিল করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে the best decision আমার বাচ্চাকে নেওয়া, সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি। আর সবচেয়ে বড় কথা, একটি বাচ্চা একটি জীবন, এটা একটা মা ফিল করতে পারে, সেই অনুভূতি থেকেই আমি অরিজিনাল বাস্তবতা তার সাথে শেয়ার করেছি এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে, because সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি definitely divorce but not baby, বেবিকে মিস করতে পারবো না। তা আমার কমিটমেন্ট আমি রেখেছি, তার কমিটমেন্ট সে রেখেছে।
আপনি যখন ছেলেকে নিয়ে প্রকাশ্যে এলেন তখন আরো কিছু বিষয় প্রকাশ্যে চলে এসেছিল, সেটা হচ্ছে যে আপনারা দুজনই নাকি পরকীয়ায় জড়িত ছিলেন। যে আপনার আপনার হাজবেন্ড বলেছে যে আপনি অন্য কোনো নায়িকার সাথে আপনার সম্পর্ক ছিল, আবার আপনিও বলেছেন আপনার হাজবেন্ড অন্য নায়িকার সাথে তার সম্পর্ক আছে, অনেকের প্রতি দুর্বল। তো পরকীয়ার এই ব্যাপারটা কি শুধু অভিযোগ করার জন্যই বলা নাকি এর কোনো সত্যতা ছিল, এটা একটু জানতে চাই।
আমি কোনো কিছু ওইভাবে ইন্ডিকেট করে বলতে চাই না, আদৌ কে কার সাথে জড়ানো আছে এটা পৃথিবীর মানুষ দেখছে না।
কারণ কথাগুলো আসলে চলমান, গুজব এগুলো আসলে ঠিক করা হচ্ছে।
আমি একজনের ব্যাপারে গুজব কখনোই বলবো না, যদি গুজব হতো তাহলে অনেক কিছু স্পষ্ট হয়তো বা গুজবের কাতারে চলে যেত, বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি, আমার ক্ষেত্রে সত্যি নয়। কারণ আমি কিন্তু যাকে কমিটমেন্ট দিয়ে পৃথিবীতে এনেছি সেই কমিটমেন্ট কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। কারণ আমি একজনকে কথা দিয়েছিলাম যে তোমাকে পৃথিবীতে আমি জন্ম দিব, পৃথিবীর আলো দেখাবো, তোমাকে একটা সুন্দর পরিচয় দিব। এই তিনটা স্টেপ শেষ হওয়ার পর সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে যে আমার এখন তাকে সুন্দরভাবে মানুষ করা, সেটা আমি করছি। বাট আমাকে নিয়ে যেসব ছড়ানো হয়েছে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গুজব, কারণ এ ধরনের চিন্তাধারা আমার মাথায় নেই। এগুলো থাকলে আমি কখন বাচ্চা পালবো, কখন আমি নিজেকে সুন্দর করব, বা কখন আমি সব দিক থেকে পারফেক্ট টাইমিং দিব, তখন তো আমার সময়টা ভাগ হয়ে যাবে। সো যেটা আমাকে নিয়ে ছড়ানো হয়েছিল এটা টোটালি গুজব, আর তাকে নিয়ে যেটা ছড়ানো হয়েছিল এটা আমি মনে করি এটা সত্যি। কারণ লাস্ট এক থেকে দেড় বছর বাচ্চার কোনো খরচ, বাচ্চাকে দেখা বা বাচ্চার যে দায় দায়িত্ব সেটা কোনোটাই সে করছে না।
আমি বলতে চাচ্ছিলাম যে ডিভোর্স হওয়ার পরে আসলে ছেলের ব্যাপারগুলো, ছেলের দায়িত্বগুলো আপনারা কিভাবে ভাগাভাগি করছেন?
না, ভাগাভাগি বললে টোটালটা ভুল হবে, বলে যে টোটাল ভাগটাই আমার, ভাগাভাগি তার মধ্যে কিছুই পড়ছে না। আহ সে সব জায়গায় যেটা করে ম্যাক্সিমাম সময় সে শোবিজের মানুষ তো অলওয়েজ শো অফ করতে পছন্দ করে, তো তারই একটি বহিঃপ্রকাশ যখন ছেলেরা।